জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনার্স প্রথম বর্ষের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই ভর্তি বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে পরীক্ষা শুরু হবে এখানে তিন মে পরীক্ষা, শনিবার পরীক্ষা আয়োজন করা হবে সকাল এগারোটা থেকে বারোটা এবং আবেদন শুরু হচ্ছে একুশ জানুয়ারি এবং শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি। আবেদনের জন্য পর্যাপ্ত সময় তারা দিয়েছে এবং আবেদন পরীক্ষা হবে মূলত তিন মে। সেক্ষেত্রে প্রায় তোমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত পাচ্ছ, তিন মাস সাড়ে তিন মাস সময় পাচ্ছ। এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে, আবেদনের যোগ্যতা, আবেদনের মান বণ্টন। আমি একটা ভিডিওতে সব বিষয়গুলো চেষ্টা করছি বিজ্ঞপ্তি তুলে ধরার জন্য। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে National University online admission system. এখানে অনার্সের যে তোমাদের যে ক্যাম্পাস রয়েছে সেখানে এই যে দেখতে পাচ্ছ নোটিশে তারা এগুলো প্রকাশ করেছে। সো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট সেটা ভুলে যাও, তোমাদের এই ওয়েবসাইটে তোমাদের ভর্তির যাবতীয় যত কার্যক্রম সেটা পরিচালনা করা হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেয় তোমাদের ভর্তি বিজ্ঞপ্তির যাবতীয় সকল তথ্যগুলো। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অফকোর্স সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তোমাদের যে কোনো তথ্য দরকার হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমরা সেগুলো নিয়ে কাজ করবো। আর আমাদের যে অনার্স ইনফরমেশন চ্যানেল রয়েছে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন পাবা, ওইখানে তোমরা ভর্তি নিয়ে বিজ্ঞপ্তি পুরো ডিটেলস ভিডিওগুলো পাবা। এটা জাস্ট আমরা এইখানে জাস্ট একটা তোমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। সো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সো প্রথমত ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কে জেনেছো, তোমরা এখানে আবেদন করতে পারবে একুশ জানুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা তিন মে সকাল এগারো থেকে বারোটা। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র সকাল দশটা তিরিশের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজ থেকে কলেজ কেন্দ্র উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। মানে দশটা তিরিশে তোমাকে যেতে হবে সেটা বলেছে তারা। তো আমি এখানে বলে রাখি তোমাদের আবেদন ফি রাখা হয়েছে সাতশো টাকা। ওকে, আবেদন ফি তোমাদের প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা, যে টাকাটা তোমরা কলেজের নিকট গিয়ে জমা দিবা, যে কলেজে তোমরা অ্যাপ্লাই করবে সেই কলেজে। এরপরে তোমার এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন দুই মার্চ তারিখের মধ্যে অবশ্যই টাকা জমা দিতে পারছে। এগুলো আমরা একটু পরে দেখি, আগে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা দেখে নিই, মানে কারা কারা আবেদন করতে পারবে, লাস্ট তোমার রিকোয়ারমেন্ট কী রয়েছে। তো এখানে তারা বলেছে যে মানবিক ব্যবসা শিক্ষা যারা রয়েছে তাদের জন্য, বা যারা কারিগরি বোর্ডেরও এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট বা ডিপ্লোমা ইন কমার্সে রয়েছে তাদের এসএসসি থাকতে হবে একুশ বাইশ, যেখানে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো চতুর্থ বিষয় সহ উইথ ফোর্থ সাবজেক্ট। আর এখানে উইথ ফোর্থ সাবজেক্ট এইচএসসিতে থাকবে তেইশ চব্বিশ। তারা এই দুইটা মিলিয়ে টোটাল সাড়ে পাঁচ থাকলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবা। যে কলেজে তুমি দিতে চাও সেই কলেজে তুমি চয়েস দিতে পারবা, তবে চান্স পাবে কিনা সেটা পরের ব্যাপার, বাট নর্মাল তুমি এখানে এলিজিবল হবা। দ্বিতীয়ত এখানে বিজ্ঞান শাখার জন্য তোমাকে এখানে কারিগরি বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য টু পয়েন্ট সেভেন ফাইভ আর হচ্ছে টু পয়েন্ট, এসএসসিতে হচ্ছে একুশ বাইশ টু পয়েন্ট সেভেন ফাইভ আর এইচএসসিতে হচ্ছে তেইশ চব্বিশ টু পয়েন্ট ফাইভ জিরো মিলিয়ে তোমাকে টোটাল সিক্স পয়েন্ট লাগবে এখানে। তো এটা একটু রিকমেন্ড একটু আলাদা, বাট যাই হোক না কেন সাড়ে পাঁচ এবং ছয় লাগবে বিজ্ঞান মানবিক ব্যবসার, তবে তুমি আবেদন করার ন্যূনতম যোগ্যতা অর্জন করেছো যদি পেয়ে যাও। ওকে, দেন এরপরে আসি যে তোমাদের আরও বেশ কিছু বিষয় নিয়ে।
এখানে আরও অনেক তথ্য রয়েছে, এগুলো নিয়ে আমাদের ওই যে ছোটো চ্যানেলটায় অনেক ভিডিও তোমরা পাবা, ওইগুলো দেখে নিও তোমরা। বাট আবেদনের সময়সূচি আরও একবার তোমাদের একটু দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে তোমরা যে অনলাইন আবেদন শুরু হবে একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আবেদনকারী প্রাথমিক টাকা জমা দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি, তুমি যে কলেজে চয়েস করবে সেই কলেজে তুমি গিয়ে কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং নাম্বার অথবা সরাসরি গিয়ে তুমি জমা দিবা সাতশো টাকা। এই সাতশো টাকা জমা দিবা, সেটা হচ্ছে বাইশ তারিখ থেকে শুরু হবে, চলবে মার্চ পর্যন্ত, দুই মার্চ পর্যন্ত তোমরা টাকা জমা দিতে পারবা। এই বিষয়টাকে বুঝতেছো না, আমি এই বিষয়ে তোমাদেরকে বুঝিয়ে দিবা, আমাদের ছোটো চ্যানেল ভিডিও পাবা বিস্তারিত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চিতকরণ, যখন তুমি টাকাটা জমা দিবা তখন তোমাকে কলেজ আবার নিশ্চিত করবে যেটা বাইশ বাইশ জানুয়ারি থেকে শুরু করে তিন চার মার্চ পর্যন্ত। কারণ তোমরা যখন টাকাটা জমা দিবা, টাকাটা জমা দেওয়ার পরে এর আগে তুমি আবেদন করেছো, তারপর টাকা জমা দিয়েছো, সেটা কলেজ পেয়েছে কিনা সেই জিনিসটা তারা কনফার্ম করবে তোমাকে এই জাস্ট এই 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 তারিখের মধ্যে। ওকে, চার তারিখ মানে চার তিন মানে মার্চ মাসে চার তারিখ পর্যন্ত। তারপর এখানে আরও বেশ কিছু কলেজের কাজ আছে, এটা কলেজ, এটা তোমাদের না, এটা কলেজের। সো এই হচ্ছে কি একটা নর্মাল ব্যাপার। এবার আসি পরীক্ষার ব্যাপার নিয়ে কথা বলতে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য এবং নির্দেশনা এখানে বলা হয়েছে একশো নম্বর এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। এক ঘন্টায় একশো মার্কের একটা পরীক্ষা নেবে তোমাকে, যেখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নেই, মানে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা যাবে না, কাটা কাটবে না তারা। যেমন আমরা মেডিকেলে দেখেছি একটা ভুল হলে two zero point two five কেটে দিত, এখানে কোনো নাম্বার কাটা হবে না। তোমার পরীক্ষায় একশোটা হবে, তুমি একশো মার্ক পাবা। তোমার পরীক্ষায় নব্বইটা হবে, দশটা হবে না, ওই দশটা কোনো মার্ক তুমি পাবা না, আবার কোনো মার্ক কাটবেও না, নব্বইটা তুমি নব্বই পাবা, এটা তারা বলে দিয়েছে, কেমন। এবং বিজ্ঞান মানবিক ব্যবসার জন্য আলাদা আলাদা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। তো এখানে একটু মনোযোগ দিয়ে শোনো, ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কিত যে তথ্যটা সেটা একটু মনোযোগ দিয়ে শুনবা। বিজ্ঞান বিভাগ তোমরা যারা রয়েছো, তুমি এখানে পরীক্ষা দিবা বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। এই যে দেখতে পাচ্ছ বাংলা বিশ, ইংরেজিতে বিশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, মানে বাংলাদেশ প্রসঙ্গে আন্তর্জাতিক বিষয়গুলোর কথা কিন্তু এখানে বলেনি, বাট যাই হোক দশ মার্ক টোটাল এই পঞ্চাশ মার্কের পরীক্ষা দিবা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। তার সাথে আরও পঞ্চাশ মার্ক, সেটা হচ্ছে তোমার পদার্থবিজ্ঞানে ষোলো সতেরো, রসায়নে সতেরো, আর গণিত মানে উচ্চতর গণিত ও জীববিজ্ঞান যে কোনো একটা চয়েস করবা তুমি, সেটার উপরে ষোলো মার্কের তুমি একটা এক্সাম দিবা। টোটাল এই হচ্ছে পঞ্চাশ আর এই হচ্ছে পঞ্চাশ। ওকে, আবার যদি কথা বলা যায় যে মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা এবং যারা রয়েছে তারা বাংলা দিবা পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং বাংলাদেশ বিশ্ব বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে দশ। টোটাল এখানে ষাট মার্কে পরীক্ষা দিবা তোমরা। আর বাকি মানবিক বিভাগের শিক্ষার্থীরা, তোমার তো অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন ভূগোল, অর্থনীতি, পরিণতি, জীববিজ্ঞান, সরি ভূগোল, অর্থনীতি, পরিণতি, তারপরে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, অর্থনীতি, ইসলামী ইতিহাস, ইতিহাস, অনেকগুলো সাবজেক্ট, আট নয়টা। সেখান থেকে তুমি যে কোনো চারটা চয়েস করবা, যে কোনো যে চারটা তোমার ছিল এইচএসসিতে সেটা তুমি চয়েস করবা, সেখানে হচ্ছে চল্লিশ মার্ক, চারটা চল্লিশ মার্ক। আর ব্যবসা শিক্ষার্থী শিক্ষার্থীর হিসাব বিজ্ঞানে পাবা বিশ মার্ক, ব্যবসা নীতি ও প্রয়োগ মানে তোমাদের এখানে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স, এগুলো মিলিয়ে তোমার টোটাল বিশ মার্কের কোশ্চেন আসবে।
বা এমন হতে পারে যে শুধুমাত্র ব্যবসায় সংগঠন থেকে কোশ্চেন আসবে। ওভারঅল তুমি এখানে বিশ মার্কের কোশ্চেন পাবা, টোটাল এখানে চল্লিশ। এভাবে এই ষাট আর এখানে চল্লিশ, টোটাল একশো মার্কে তোমার পরীক্ষা হবে। একশো নম্বরের মধ্যে তোমাদের পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাইলে তুমি পাস করবা। সো যদি তুমি নাম্বার বেশি পাও, ধরো একশোতে একশো পাইলে, তাহলে তুমি সরকারি কলেজ বা তোমার কলেজগুলোতে তুমি সুযোগ পাবা। বা যদি তুমি পঁয়ত্রিশ পাইলে কিন্তু তোমার কাঙ্ক্ষিত কলেজগুলোতে সুযোগ পাইলে না, সেক্ষেত্রে তুমি পরবর্তীতে আবেদন করার সুযোগ পাবা, তখন আবার রিলিজ স্লিপে তুমি অ্যাপ্লাই করতে পারবা, কেমন? আর তোমার এখানে এসএসসি থেকে নিবে চল্লিশ, এইচএসসি থেকে নিবে ষাট, টোটাল দুশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, যেটা তোমার এই পর্যন্ত লিখিত পরীক্ষা, আর একশো মার্ক থাকবে তোমার এসএসসি এইচএসসি জিপিএ থেকে। তুমি এসএসসির G P A forty percent, H S C G P A forty percent, sixty percent, ঠিক আছে? এভাবে ক্যালকুলেশন করবে। এটা নিয়ে আমরা আরও একটা নম্বর বন্টন নিয়ে আমাদের ওই চ্যানেলে তোমরা একটা ভিডিও করে দিব, সেটা তোমরা দেখে নিও। এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন অ্যাডমিট কার্ড নিয়ে কথা বলা রয়েছে, মেধা পুনরায়ণ নিয়ে কথা বলেছে যে বিজ্ঞান মানবিক ব্যবসায়ী শিক্ষার্থীর জন্য একশো নম্বর এমসিকিউ পঁয়ত্রিশ নম্বর হচ্ছে পাস মার্ক, সর্বমোট দুশো নম্বরে হবে। আর তোমরা যারা গ্রুপ পরিবর্তন করতে চাও সেই পয়েন্টটাও এখানে হয়তো বা কোনো একটা পয়েন্টে বলেছে, যারা গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও তাদের ক্ষেত্রে বেশ কিছু বিষয় রয়েছে। কলেজ কর্তৃক বেশ কিছু বিষয় তারা উপস্থাপন করেছে, ভর্তি পরীক্ষা কেন্দ্র ওএমআর নিয়েও কিছু বিষয় নিয়ে তারা কথা বলেছে, যেগুলো নিয়ে আমরা তোমাদের সাথে ইন ডিটেলস একটা ছোটো ছোটো টপিকে আলোচনা করব। এজন্য আমাদের সাথে নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে এবং আমাদের অনার্স ইনফরমেশন Shovon Study এই নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যেটা লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে তোমরা। তো ওভারঅল যদি বলতে চাই যে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, একটু লেটই প্রকাশ করেছে, আরও আগে প্রকাশ করলে খুবই ভালো হতো। এখন তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটা, ওই ভর্তি পরীক্ষার যত ইনফরমেশন আছে এগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবা। আপাতত তোমাদের পড়াশোনার যে জায়গায় তুমি মানবন্টনের দিকে পাঁচ মিনিট তাকাই থাকো, আগে পুরো ব্যাপারটা বোঝো, দেন সেই অনুযায়ী বই নিয়ে বই কিনে পড়া শুরু করে দাও, দেখবা যে বেশ ভালো একটা প্রিপারেশন তুমি কিন্তু নিতে পারবা। মূল কথা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে তোমাকে চেষ্টা করতে হবে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করার, এবং যারা রয়েছে তারা শুধুমাত্র যদি ভর্তি সহায়ক বইগুলোই কেনো তাহলে তোমার তোমার প্রস্তুতির জন্য ভালো হবে, আর কোনো কিছু প্রাইভেট বা কোচিং টোচিং করা দরকার নেই। আবেদন ফি সাতশো টাকা। যখন তুমি আবেদন করবা, প্রসিডিউরটা বলি, তুমি আবেদন করার সময় আবেদন তোমরা আবারও বলতেছি আগামীকাল থেকে আবেদন শুরু। আমি বিজ্ঞপ্তি পাওয়ার মাত্র দশ মিনিটের মধ্যে ভিডিও করা শুরু করছি। সো তোমরা সাথে সাথে আবেদন করো না, তোমরা দুই দিন ওয়েট করে আবেদন করো, ঠিক আছে? দুই একদিন ওয়েট করে তারপর আবেদন করে, এটা তোমাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হবে বলে আমি মনে করি। তারপরে দেখা যাক যদি নতুন কোনো তথ্য আসে আমি চেষ্টা করব তোমাদেরকে সেগুলো জানানোর, এবং তোমরা কিন্তু অনলাইন থেকেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। আর যখন তোমরা আবেদন করবা তখন তোমাদেরকে কিন্তু একটা অনলাইন ফর্ম দিবে, যেটা গিয়ে তুমি কলেজে জমা দিবে। এগুলো নিয়ে কিন্তু ভিডিও পাবা, সেক্ষেত্রে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।